নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি একটা খুব মুখরোচক খাবার এনেছি, যেটা ওই যে বলে না, যে সিজনে যেটা মানে যায়, আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, এরম তো একটা সিজন থাকে। তো এখন তো সবাই দেখি খুব ভুট্টা খাচ্ছে, তো রাস্তাতে তো ভুট্টা পুড়িয়ে দেয়। তো এই ভুট্টা যদি আমরা বাড়িতেই পুড়াই, হুম গ্যাসে নয়, micro oven, micro oven যদি আমরা পুড়িয়ে টেস্টি করে খাই তাহলে ভালো হয় না? সবাই তো বাড়ি থেকে রাস্তায় যেতে পারে না, কিনে আনতে হয়। তো ঘরে বসেই যদি সন্ধেবেলায় গরম গরম ভুট্টা পুড়িয়ে চা দিয়ে খাওয়া যায়, কেমন মস্ত হয়। তাহলে চলো micro oven ভুট্টা কিভাবে পোড়াতে হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো, খুব সুন্দর হবে, বেশ সবাই বসে থাকবে আর বানিয়ে বানিয়ে খাওয়া হবে। চলো যাই, আমরা গিয়ে বানাই। দেখো, micro oven ভুট্টা পোড়ানোর মতন আর কিছু হয় না, এত ইজি, কিন্তু খেতে বেশি কিছু লাগেও না। দেখো, আমি নিয়েছি একটা পাতিলেবু, আর এটাতে আছে গোলমরিচ গুঁড়ো, এটাতে আছে নুন। এই খোসাগুলো আমি কিভাবে ছাড়াবো দেখো, এই খোসাগুলোকে পদ্ম ফুলের মতন না আমি ছাড়াবো, ছাড়িয়ে নুন, লেবু, গোলমরিচ ভালো করে ঘষে দিয়ে আবার পাতাগুলো ঢেকে দেব। দিয়ে আমি কোথায় বসাবো সেটা তো দেখাচ্ছি। দেখো, খোসাটাকে আমি আগে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু আমি পুরো ছিঁড়ে কিন্তু ফেলে দেব না, এটাকে আমি জাস্ট এরকম করে ছাড়িয়ে নিলাম, ঠিক আছে? এই পদ্ম ফুল যেমন ছাড়ায় সেইভাবে আমি এটাকে ছাড়িয়ে খোসাগুলো কিন্তু আমি রেখে দিলাম। এইবার আঁশগুলোকে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে এখানে আমি কি করব, এই যে গোলমরিচ আছে না, এই গোলমরিচকে আমি একটু ঘষে দেব। গোলমরিচটাকে ভালো করে পুরোটায় একটু বেশি করেই ঘষবো। দেখো ভালো করে আমি লাগিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি একটু নুন লাগাবো, যতটা নুন দরকার মোটামুটি আন্দাজ মতন একটু করে আমি এরকম ঘষে নিলাম। এবার এই লেবুটাকে কেটে আধখানা আমি ঘষে দেবো এখন, আবার হয়ে গেলে আমি আবার ঘষে দেবো, ঠিক আছে? তো এই লেবুটাকে কেটে নিই। আমি লেবুটা ভালো করে এই লেবুটাকে আমি এরম করে পুরো ঘষে দেব। এইভাবে আমি পুরো ঘষে দিচ্ছি, রসটা বার করে করে পুরোটাই ঘষে দেব। এইটা ঘষা হয়ে গেলে আমি কিন্তু এবার এই পাতাগুলোকে আবার বন্ধ করে দেব।
এইভাবে দেখো আবার ঢেকে দিয়েছি আমি পাতাগুলোকে, আবার টেনে পুরো ঢেকে দিলাম, ঠিক আছে? এই ঢাকা অবস্থায় কিন্তু এটা পোড়াবো। কিভাবে পোড়াবো সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। দেখো মাইক্রোওভেনটা আমি দরজাটা খুলেছি। এবারে আমি কি করব, এই যে আমার গ্রিল স্ট্যান্ড, গ্রিল যেটা ব্রেড টোস্ট করি, সেটার মধ্যে আমি ওটা বসিয়ে দিলাম পাতা শুদ্ধই। পাতাটা শুদ্ধ ঢেকে দিলাম, আগে নুন লেবু গোলমরিচ ডলে এই দেখো ভেতরে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এইবারে কি করব দেখো, লক্ষ্য রাখবে যেন এটা ওপরে টাচ না করে যায়, হ্যাঁ, একটু যেন গ্যাপ থাকে, নাহলে ঘুরবে তো, ঘোরার সময় না হলে না এইভাবে যখন ঘুরবে আটকে যাবে, তখন কিন্তু জ্বলে যাবে। হুম, ওই জন্য একটুখানি ফাঁকা রাখতে হবে। আমারটা ফাঁকা হচ্ছে না, দাঁড়াও নিচু স্ট্যান্ডটা আমি বার করি। এই উঁচু স্ট্যান্ডে কিন্তু হচ্ছে না।
দেখো তোমাদের দেখিয়ে
তোমাদেরকে উঁচু স্ট্যান্ডটা দেখালাম কেন হলো না। এইবার আমি কি করলাম, যেটা লোয়ার স্ট্যান্ড থাকে, দুটো স্ট্যান্ড থাকে তো, একটা আপার স্ট্যান্ড একটা লোয়ার স্ট্যান্ড, আমি লোয়ার স্ট্যান্ডটায় বসিয়ে দিলাম। তাহলে কি হবে, এবার এটা ঠিক মতন ঘুরবে। তো এটাকে আমি ঠিক মতন বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এইবারে দেখো এটাকে আমি বন্ধ করলাম, করে কোন অপশানে যাচ্ছি, গ্রিল, যেখানে আমরা ব্রেড টোস্ট করি, ঠিক আছে? এই গ্রিলটা দিলাম, আর দেব দশ মিনিট টাইম দিয়ে স্টার্ট দিলাম। এইটাকে কি করতে হবে, একটু বাদে বাদে ঘুরিয়ে দিতে হবে, যাতে সব দিকটাই ওটার ঠিক মতন সফটও হয়, আবার পুড়ে পুড়েও যায়, ঠিক আছে? তাহলে দশ মিনিট যাক, হয়ে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নিই, শেষ হয়ে গেছে। এটা দেখো আমার কিন্তু সময় লেগেছে, কারণ আমি ওই খোসাটা দিয়ে আগে বসিয়েছি দশ মিনিট, কারণ ভেতরটা যাতে নরম সেদ্ধ হয়। কেননা প্রথমেই যদি আমি খুলে দিই তাহলে পুড়ে গেলে টেস্ট লাগবে না, আর নুন লেবুর স্বাদটাও থাকবে না, তাই জন্য। তারপরে দশ মিনিট পর আমি খোসাটা পুরো ছাড়িয়ে আবার কিন্তু আমি এই স্ট্যান্ডে আবার দশ মিনিট দিয়েছি। আর আমার তো লোয়ার স্ট্যান্ডে দিয়েছি, কেননা আমার আপারটা বড্ড উঁচু, ওপরে লেগে যাচ্ছে, সেই জন্য। তোমাদের যদি আপারটা একটু ছোট, আগে দেখবে টাচ হচ্ছে না, তাহলে আপারটাই করবে, পুড়বে কম, পুড়ে যাবে আর কি। আমারটা একটু সময় লেগেছে, যেহেতু অনেক নিচে, তাই আমার টাইম লেগে গেল, ঠিক আছে? এবার আমি এটার মধ্যে আবার একটুখানি নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুটা ঘষে দেবো, দিয়ে খাবো। আহা, জম্পেশ হবে। তো ভুট্টা তো হয়ে গেল পুরানো। তবে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, এই যে ভুট্টাটা পোড়ানোর সময় ওই যে আমাদের যে মানে কি বলবো, আপার র্যাক যেটা বড়টা, ওটার না আমার পায়াগুলো খুব বড়, যার জন্য ওই ওপরে লোহার রডে আটকে যাচ্ছে, তাই জন্য আমি এইটাই করেছি। এটা কি হয়েছে অনেকটা নিচে, যার জন্য একটু পোড়া পোড়া হতে সময় লেগে গেল। তোমরা কিন্তু তোমাদেরটা একটু মেপে দেখবে বড়টা, যদি দেখো ওখান থেকে একটু ডিস্টেন্স আছে, লেগে যাচ্ছে না, তাহলে বড়টাতেই করবে, তাহলে সময়টা কম লাগবে। কিন্তু মিনিমাম জানো তো কুড়ি মিনিট লাগবে। আর এরপরে এটার মধ্যে আবার আমি একটু লেবু, নুন আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়েছি। যা টেস্ট হয়েছে না, খুব স্বাদ হয়েছে। তোমরা বানাও, কোনো ব্যাপার নেই। যারা পুড়িয়ে দেয় তারা রাস্তায় কাঁচাও বিক্রি করে, আমি তো কাঁচাই কিনে নিয়ে আসলাম, এনে আমি বানালাম। তো তোমরা চারটে পাঁচটা যে কজন বাড়িতে আছো আনতে পারো। আর একটা তোমাদের বলে দিই, খুব ভালো জিনিস, যদি মনে করো পুড়িয়ে বাড়িতে আসে না, অনেকে খেতে চায় না, তো এগুলো কাঁচা অবস্থায় একটা বাটির মধ্যে ছাড়িয়ে নেবে, নিয়ে প্রেশার কুকারে সামান্য জল নুন দিয়ে ভালো করে ওটাকে প্রেশারে তিনবার সিটি দেবে, দেখবে খুব সফট হয়ে যাবে। তখন বাটিতে নিয়ে লেবু রস, গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে মেখে সবাইকে যদি সন্ধেবেলা সেটাও দাও না, সুপার, চায়ের সঙ্গে দারুণ লাগবে। যারা এই পোড়া খেতে চায় না তাদের খুব ভালো লাগবে। আর আমার তো একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে কাশি, তো এখন বেশি নুন নুন লেবু লেবু খেতে আমার খুব ভালো লাগছে। এই বৃষ্টি বাদলের দিন না, এখন কিন্তু এইসব মুখরোচক খাবার সন্ধেবেলায় খুব ভালো লাগে। তো তোমরা সবাই দেখে নিলে আজকে আমি তোমাদেরকে কি করে ভুট্টা পোড়ায় দেখিয়ে দিলাম। ছোটোখাটো জিনিস অনেক কিছু মাইক্রোওভেনে খুব সহজে করা যায়, যদি সেটা বুদ্ধি খাটিয়ে করা যায়। তো তোমরা বারবার বলে দিচ্ছি, যদি মনে হয় মনোপুত হচ্ছে না তাহলে একটু টাইম বেশি দেবে, ঠিক আছে? দশ মিনিট করে দিয়ে দিয়ে দেখবে। ওকে, তাহলে আজকে হয়ে গেল, টাটা। কি তোমরা লাইক কমেন্টস করবে না করবে না? শেয়ার করবে? করো প্লিজ, লাইক কমেন্ট শেয়ার আমার সব কিছু চাই। আর ফেসবুকে একটু ফলো চাই প্লিজ। তোমরা সবাই আমার সাথে থেকো। নেক্সট দিন আবার আমি আসছি। টাটা।